বিরাট কোহলি ও রোহিতের পর অবসরের ঘোষণা রবীন্দ্র জাদেজারও। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। টি-20 বিশ্বকাপ জয়ের পর নেমেছে বিদায়ের ঢল। টি-20 বিশ্বকাপ ফাইনাল ম্যাচ জয়ের পরই আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। এবার সরে দাঁড়ালেন রবীন্দ্র জাদেজাও। চলতি বিশ্বকাপে সেভাবে সফল হতে পারেননি রবীন্দ্র জাদেজা, কিন্তু তিনি মাঠে থাকা মানে ফিল্ডিংয়ে রান অবশ্যই বাঁচাবেন। দুরন্ত ক্যাচ নিয়ে মুহূর্তের মধ্যে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন, কিন্তু এবার আর টি-20তে জাদেজার তলোয়ার চালানো দেখতে পাবেন না ক্রিকেট ভক্তরা। বিরাট কোহলি রোহিতের অবসরের ঘোষণার ধাক্কা কাটতে না কাটতেই চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন ভারতীয় দলের এই অলরাউন্ডার। ভারতের জার্সিতে তিনি ৭৪টি টি-20 ম্যাচ খেলেছেন, শিকার করেছেন ৫৪টি উইকেট, আর ব্যাট থেকে এসেছে ৫১৫ রান। তার সঙ্গে অসাধারণ ফিল্ডিং। লোয়ার অর্ডারে নেমে ঝড় তুলতেও জুড়ি মেলা ভার এই অলরাউন্ডারের। অবশেষে বিশ্ব জয়ের সাফল্য মাথায় নিয়েই আন্তর্জাতিক টি-20-র দুনিয়াকে বিদায় জানালেন তিনিও।